নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকে একটা ভিডিও বাজারে ভাইরাল হয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে পরিষ্কার যে রাজ্য BJP র প্রাক্তন সভাপতি Dilip Ghosh, তিনি একজন মহিলার সঙ্গে অবশ্যই মিউচুয়ালি পারস্পরিক সমঝোতার ভিত্তিতে তিনি সহবাস করছেন। কোথায় করছেন, কেন করছেন, কে করাচ্ছে, কে রেকর্ডিং করলো, তারপরে কি হলো, এখন কি হবে দিলীপ ঘোষের, এসব নিয়ে আজকের আলোচনা। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো। আসুন শুরু করা যাক, সরাসরি আলোচনায় আমরা ঢুকে যাচ্ছি। একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে পর্দা ঘেরা একটা ঘরের মধ্যে আলো জ্বলছে, সেখানে চেয়ারের উপরে একজন মহিলার সঙ্গে দিলীপবাবু, মানে রাজ্য BJP র প্রাক্তন সভাপতি, তিনি পোশাক পরিচ্ছদ অর্ধেকটা পরা অবস্থায়, অর্ধেকটা খোলা অবস্থায় তিনি লাভ মেকিং করছেন। দেখুন, এটা কোনো চটুল কোনো ভিডিও দেখানোর উদ্দেশ্য আমাদের নেই, যেহেতু এর সঙ্গে একটা রাজ্যের শাসক দলের, রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টির, এবং অবশ্যই এর পেছনে একটা রাজনৈতিক কারণ রয়েছে, এই কারণেই আমরা এই ভিডিও তৈরি করছি। এবং দয়া করে আমাদের ভুল বুঝবেন না আপনারা যে আমরা এই ভিডিও কেন দেখাচ্ছি। ভিডিও গোটাটা থেকে কেটে নিয়ে সামান্য একটু অংশ যতটা সম্ভব চেষ্টা করেছি ব্লার করে দেওয়ার, অর্থাৎ বোঝা যাবে না এমন করে দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা প্রথমে ভিডিওটা দেখে নিই।
দেখলেন? এবারে প্রশ্নটা হচ্ছে এই ভিডিও রেকর্ডিং কে করলো? এই ভিডিও রেকর্ডিং সম্ভবত তৃতীয় কোনো ব্যক্তি ওই ঘরের মধ্যে ছিলেন না। যিনি যে মহিলা ওখানে উপস্থিত ছিলেন, যার সঙ্গে দিলীপবাবু এই কামসূত্র রচনা করছিলেন, সেই মহিলা তার মোবাইলটিকে এমন একটি জায়গায় রেখেছিলেন যেখান থেকে এই ভিডিও রেকর্ডিং হয়েছে। এখানে কি দিলীপ ঘোষের সম্মতি ছিল? দিলীপ ঘোষের সম্মতি থাকার কোনো প্রশ্নই নেই। Dilip Ghosh একটা আখাম্বা, একটা গবেট টাইপের লোক, যেখানে খুশি সেখানে, যখন খুশি তখন, যার সঙ্গে খুশি তার সঙ্গে একটা কেলি, একটা কামলীলা চালু চালু করে দিলেই হলো, আগে পিছে ভাবার কোনো দরকার নেই। এই ভিডিও তৈরি করা হয়েছে, আমরা যেটা খবর পাচ্ছি, দু হাজার একুশ সালের আগে। জনৈক বাঘেলা নামে একজন মহিলা, যিনি নিজে নন তবে তার স্বামী রাজ্য প্রশাসনের সঙ্গে যুক্ত, এবং এটা করানো হয়েছিল অত্যন্ত পরিকল্পনা মাফিক, এবং এটা হয়ে যাওয়ার পরে সেই ভিডিও পৌঁছে যায় তৃণমূলের হাতে। তৃণমূলের তরফে এবারে ব্ল্যাকমেল করতে শুরু করে দিলীপ ঘোষকে, যেটা বলা হয় যে BJP র মধ্যে থেকে BJP কে সাবোতাজ করতে হবে, এমন কিছু কথা বলতে হবে, এমন কিছু আচরণ করতে হবে যাতে করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধে না হয়। এবং আপনারা দেখলেন যে তৃণমূল কংগ্রেস নাচতে নাচতে দু হাজার একুশ সালে বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা রাজ্যের মসনদে আবার পুনঃপ্রতিষ্ঠিত হলো। মমতা বন্দ্যোপাধ্যায় হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য।
এবং চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার আগে এই ভিডিও প্রকাশিত হলো। তবে তার আগে আপনারা খেয়াল করে দেখুন, এই যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় একদম নিষ্কলঙ্ক, কোনো অভিযোগ নেই, তার মতো সৎ লোক নেই, এই যে বলা, এগুলো তো দলকে মানে ভারতীয় জনতা পার্টিকে, রাজ্যের বিরোধী দলকে সাবোতাজ করা, পাবলিকের মধ্যে কনফিউশন তৈরি করা, দলের নেতাদের নাম না করে তাদের বিরুদ্ধে আজে বাজে কথা বলা। যখন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, যখন একের পর এক নৈরাজ্যের কথা সামনে আসছে, দারিদ্র্যের কথা সামনে আসছে, চাকরি চলে যাওয়ার কথা সামনে আসছে, ধর্ষণের কথা সামনে আসছে, হত্যার কথা সামনে আসছে, সব মিলিয়ে একটা পরিস্থিতি যখন তৈরি হচ্ছে যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবার চলে যেতে পারে, সেই মুহূর্তে দাঁড়িয়ে Dilip Ghosh যখন মুর্শিদাবাদে গন্ডগোল হচ্ছে, তার দলের কর্মীরা মার খাচ্ছেন, যখন একের পর এক হত্যাকাণ্ড হচ্ছে, সেই মতো পরিস্থিতিতে তিনি বিয়ে করলেন। বিয়ে করে তিনি চলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চা খেতে, এবং চা পান করার পরে একাধিকবার তিনি বললেন রাজ্যের তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম ধোয়া তুলসী পাতা, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এবারে অঙ্কটা বুঝতে পারছেন কি হয়েছিল, কেন হয়েছিল? আপনাদের পুরো ঘটনা আমরা বলবো যে কারা করিয়েছিল, কেন করিয়েছিল, তারপরে দিলীপ ঘোষের কি হবে। Dilip Ghosh এবারে কিন্তু না ঘাটকা না ঘাটকা হয়ে গেল, না BJP র না তৃণমূলের। তবে এখনো পর্যন্ত একটাই মাত্র রাস্তা খোলা রয়েছে এই দিলীপ ঘোষের, তাকে সরাসরি তৃণমূলে চলে যেতে হবে। তৃণমূলের পতাকাটা না নিয়ে তিনি এতদিন ধরে যা করে যাচ্ছিলেন তাতে করে BJP যথেষ্ট ড্যামেজ হয়েছে এবং তাদের যে আধিপত্য বাড়ছিল এবং তাদের যে সম্ভাবনা তৈরি হচ্ছিল এ রাজ্যে ক্ষমতায় আসার, সেই রাস্তায় খানিকটা কাঁটা বিছিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এই Dilip Ghosh. এবার এই দিলীপ ঘোষকে যেটা করতে হবে, তার একমাত্র রাস্তা তৃণমূলে চলে যেতে হবে, কারণ তৃণমূলের সংস্কৃতিতে আছে। আপনারা ঋতব্রতর কথা মনে করুন, আপনারা কসবা ল কলেজের যে মূল কালপ্রিট মনোজিৎ, তার কথা আপনারা স্মরণ করুন। একের পর এক এরকম কাণ্ড করে গেছে, পুলিশে কমপ্লেন হয়েছে, পুলিশ তার টিকিটাও ছুঁতে পারেনি। তারপরে নেহাত তাদের দলেরই একজন ছাত্রী, সে যখন ধর্ষিতা হলো তখন বাধ্য হয়ে এই মনোজিৎ গ্যাংকে ধরতে বাধ্য হলো পুলিশ। রাজ্যের শাসক দল কিছু করতে পারলো না, আটকাতে পারলো না। এবং এই ঘটনা কিন্তু একের পর এক আছে। তৃণমূলের মন্ত্রিসভার একাধিক সদস্যের অনেক কথা, অনেক কেলেঙ্কারি, সেগুলো সামনে এসছে। তৃণমূলে এটাই দস্তুর। অতএব Dilip Ghosh যদি তিনি ভবিষ্যতে রাজনীতি করতে চান তাহলে তাকে অবশ্যই তৃণমূলে যেতে হবে। এবং তৃণমূলে একুশে জুলাই তিনি যাননি এবং তিনি অতি সম্প্রতি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দু একটা টুকটাক করে কথা বলতে শুরু করেছিলেন, সেই কারণে এই ভিডিও ভাইরাল হয়নি তো। তার কারণ চার বছর, সাড়ে চার বছর বা পাঁচ বছর আগে এই ভিডিও রেকর্ড করা হয়েছে।
কে রেকর্ড করেছে? যে মহিলা দিলীপ ঘোষের শয্যা সঙ্গিনী হয়েছে। শয্যা মানে কি, কোনো খাট বিছানা তো নয়, চেয়ারের ওপরে সেই মহিলাই রেকর্ড করেছে এবং তার পেছনে বিরাট বড় চক্র কাজ করেছে, মাথা কাজ করেছে, বিশেষ নির্দেশের পরেই সেই কাজ তিনি করেছেন। এবং কি উদ্দেশ্যে করা হয়েছে, তারপরে কি হয়েছে সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমরা একটা কথা সতর্কীকরণ করে রাখছি যে কোনো রকমভাবে কোনো ব্যক্তিগত কারো কুৎসা করা আমাদের কিন্তু উদ্দেশ্য নয়। যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমরা ভিডিও করব কি করব না ভাবতে ভাবতে এই সিদ্ধান্তে উপনীত হলাম যে এটা একটা রাজনৈতিক কাণ্ড, এটা করানো হয়েছে। তারপরে দিলীপ ঘোষের মতো গাম্বাট, দিলীপ ঘোষের মতো গাধা, সে ফেঁসে গিয়ে সে নিজের দলকে বিড়ম্বনায় ফেলেছে, দলের নেতাদের বিড়ম্বনায় ফেলেছেন। এবং তারপরে যেটা হতে যাচ্ছিল যে আবার তৃণমূল কংগ্রেস এটা নিয়ে প্রচার করতে শুরু করত, এবং সেই অবস্থা তৈরি হওয়ার আগে এই ভিডিও ভাইরাল হয়ে গেল। এবং এই মুহূর্তে এখনো পর্যন্ত BJP র নেতৃত্ব এ বিষয়ে মুখ খোলেনি, তাকে সাসপেন্ড করা হবে না বহিষ্কার করা হবে, নাকি রাখা হবে, নাকি দিলীপবাবু নিজেই ইস্তফা দেবেন, নাকি দিলীপবাবুকে তৃণমূল ডেকে নেবে, তাকে আবার জামাই আদর করবে। যেভাবে এর আগেও বিভিন্ন রকমের অভিযুক্ত অন্য দল থেকে আসা নেতাদেরকে তৃণমূল বিরাট পদ দিয়েছে, সাংসদ করেছে। অতএব দিলীপ ঘোষের রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছে এটা বলা ঠিক না। দিলীপবাবুর যারা অনুগামী, অনুরাগী, তাকে যারা পছন্দ করেন, তার পথ যারা পছন্দ করেন, ভেঙে পড়বেন না। দিলীপ ঘোষের রাজনীতি আর পদ্ম ফুলে থাকবে না, দিলীপ ঘোষের রাজনীতি এবারে ঘাস ফুলে চলে গেল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাই খুব খুব ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।